আমাদের উদ্দেশ্য হচ্ছে আজকের এখানে সম্মানিত চেয়ারম্যান মহোদয় আছেন আমি বলবো যে আমরা উঁচু নিচু ভুলে গিয়ে খুব অল্প সময়ের মধ্যে কিভাবে সবাই সবাই অল্প সময়ের মধ্যে এমনটা সমান হতে পারি একটু খেয়াল করেন তো দেখি আমরা সবাই সমান হতে পেরেছি সবাই কি সমান হতে পেরেছি তাহলে হয় আমি বুঝতে পারিনি বোধ হয় সবাই কি সমান আমার তিন রকমের মানুষ তিন রকম আছি কি এখনো কেমন হয়েছি কিন্তু মনে রাখবেন আমাদের মধ্যে কিছু মানুষ আছে যারা আমাদের এই সম্মানটা সহ্য করতে পারবে না আমাদের মধ্যে পিনসিং করবে আমাদের বিভেদ সৃষ্টি করবে যদি আমরা এই বিভেদে পা দেই তাহলে আবার কিন্তু আমরা বড়রা বড় হয়ে যাব ছোটরা ছোট হয়ে যাব মেজোরা মেজো হয়ে যাব খুব সাবধান এখান থেকে আমাদেরকে একটু সতর্ক থাকতে হবে অত্যন্ত ধন্যবাদ আপনাদেরকে ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ ছোটবয়সী বলকে এবারে বক্তব্য নিয়ে আসছে আব্দউদ্দিন প্রধান উচ্চ বিদ্যালয়ের আর এক কৃতি ছাত্র দুই হাজার তিন সালের ব্যাস সহকারী শিক্ষক সিরাজগঞ্জ